এ করার জন্য একেবারে পারফেক্ট টাইম হচ্ছে এই কুরবানির ঈদ তোমরা যারা রিলেশনে আছো ইমিডিয়েটলি তোমার পার্টনারকে একটা মেসেজ ড্রপ করো স্ট্রেট ফরওয়ার্ড তাকে বলো জান আল্লাহর জমিনে থেকে তার খেয়ে তার সাথে অনেক নাফরমানি করেছে আর করতে চাই না বাঁচবো তোমার সাথে মরবো তোমার সাথে বাট হালালে থেকে মরতে চাই হারাম অবস্থায় মরতে চাই না লেটস কনভার্ট আমার রিলেশনশিপ চলো এটাকে হালাল করে নেই আল্লাহর উপর ভরসা করে তুমি যদি হারাম কে হালালে কনভার্ট করো আল্লাহর কসম করে তিনি তোমাকে অবশ্যই সাহায্য করবে সো ব্রাদার্স টেক দিস মেসেজ সিরিয়াসলি আর কয়েকদিন পরে যেহেতু কোরবানির ঈদ এই চান্স কিন্তু মিস করা যাবে না এই কোরবানির ঈদে তুমি যদি বিয়ে করো তাহলে এক্সট্রা তেমন খরচও করতে হবে তোকে ওলি মার কাছ ছাড়া হয়ে যাবে এম আই রাইট আর এম আই রাইট দিস দ্য পারফেক্ট টাইম তো কনভার্ট আল্লাহ এই সিঙ্গেল ভাই বোনদেরকে তুমি এই ঈদে কাপল বানিয়ে দাও তাদের লাইফে এমন পারফেক্ট অ্যান্ড পার্মানেন্ট লাইফ পার্টনার ড্রপ করো তাদেরকে পেয়ে তারা দুনিয়া এবং আখেরাতে সফল হবে আমিন আমি কিন্তু প্রিয় সাহেকের সাথে একমত আপনারা যারা বলতে পারছেন না তারা আইডির লিঙ্ক অথবা ফোন নাম্বার আমার ইনবক্স করে দেন আমি বলে দিচ্ছি চিন্তার কোনো কারণ নেই